আসেন। আজকে যারা এখানে বাইরের যে সমস্ত ফুটবলার তারা এখানে আছেন, বাইরে থেকে আমার সম্মুখে আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি। এখানে জার্সি পরিহিত যে খেলোয়াড় তিনি কিন্তু আইজল এফসির হয়ে খেলে থাকেন। আর এখানে 7 নম্বর জার্সি পরিহিত একজন খেলোয়াড় আছেন যিনি মণিপুর থেকে বিলং করেন। আমরা যে বিষয়টি অবগত হয়েছি, তিনি হায়দ্রাবাদের হয়ে অনূর্ধ্ব 18 ফুটবলে তিনি কিন্তু একজন প্লেয়ার। ঠিক এ সময়ে মাঠে তিনিও আছেন। এখানে আইজল এফসির হয়ে খেলা খেলোয়াড়রা আছেন। আমাদের আইএসএল, আমাদের দেশের যেটা প্রথম সারির ফুটবল, বর্তমান সময়ে সেই প্রথম সারির ফুটবলে যারা পার্টিসিপেট করেন তারাও কিন্তু সেই মাতৃভূমির এই সমস্ত আয়োজনে তারা খেলে থাকেন। আর আজ আমরা এখানে Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতা 2025-এর যেটা শুভারম্ভ হয়, এখানে অত্যন্ত সুন্দর বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়েছিল। আমরা শুরু থেকে লাইভে আসিনি, নেটওয়ার্কে প্রচুর ট্রাফিক ঠিক এই জায়গায়, সেজন্য নেটওয়ার্কের ট্রাফিকের কারণে আমরা শুরু থেকে আপনাদের উদ্দেশ্যে লাইভ করার ইচ্ছা থাকার পরবর্তী সময়েও কিন্তু আমরা লাইভে আসতে পারিনি। আর আরো একবার বলে রাখি, ইউটিউব চ্যানেল বাস্তব উপস্থাপন থেকে এটা আমার সর্বপ্রথম লাইভ। যারা এখন সংযুক্ত হয়েছেন আর যারা পরবর্তীতে দেখবেন সকলের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত আমাদের বাস্তব ফ্যামিলির সহিত যুক্ত নন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আমাদের পরিবারে সংযুক্ত হওয়ার জন্য। ঠিক এ সময়ে আমরা Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার সবগুলো ম্যাচ আপনাদের উদ্দেশ্যে সরাসরি তুলে ধরার চেষ্টা করব। গত বছর বাস্তব উপস্থাপন ফেসবুক পেজের মাধ্যমে আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি, এবার ইউটিউব চ্যানেলের মাধ্যমেও আমরা সে আয়োজন তুলে ধরবো। এখানে বাড়তি যেটা আকর্ষণ, বাড়তি যেটা মাতৃভূমির যেটা বাড়তি আনন্দ, সেটা হচ্ছে এখানে এ মাঠে অত্যন্ত শৃঙ্খলার সহিত মাতৃভূমি খেলা পরিচালনা করে। আর সব থেকে বড় যেটা আকর্ষণ, এখানে আসেন বলে সম্ভবত কিছু একটা হয়েছে, রেফার্স মহোদয় যে বলটি ছিল সেই বলটি বাইরে পাঠিয়ে দিয়েছেন। এখানে নতুন বল এসেছে, নতুন বল, এই ব্রাইট স্টার রাজনগর বল পাস করলেন, গোল ডিফেন্ডার ঠিক এই মুহূর্তে 10 নম্বর জার্সি যিনি খেলোয়াড়, আমি যার কথা দেওয়ার চেষ্টা করেছিলেন, অবশেষে ব্যর্থ হয়েছেন।
খালি নাইজেরিয়ান প্লেয়ার।
আগামীকালকে যারা এখানে খেলতে আসছেন, আগামীকালকের যে দুটি দলের খেলা হচ্ছে আমি এখনো পর্যন্ত অবগত নই, কিন্তু গত বছর যে আকর্ষণটা ছিল এখানে আমরা আপনাদেরকে দেখিয়েছি, সুদূর নাইজেরিয়া থেকে ফুটবলাররা এসে এখানে খেলেছিলেন। আগামীকালও সেই নাইজেরিয়ান ফুটবলারের উপস্থিতি এখানে থাকছে, যেটা আমরা অবগত হয়েছি। কিং গুলবার আমাদের সহিত সংযুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা সংযুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের মন্তব্য নেওয়ার চেষ্টা করবো, আপনারা মন্তব্য করতে পারেন।
ঠিক এ সময়ে ধলাই বিএনপি স্কুল খেলার মাঠে Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজকে প্রথম উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। প্রথম দল হিসাবে দ্বিতীয় রাউন্ডে প্রবেশের ছাড়পত্র ইতিমধ্যে আমরা বলতে পারি এক কথায় আদায় করে নিয়েছে ব্রাইট স্টার রাজনগর। তারা 3 গোলে এগিয়ে রয়েছে। বিপরীতে মথুরাপুর এ দল তারা একটি মাত্র গোল পেয়েছে এখনো পর্যন্ত। রেফার্স কখন লম্বা বাঁশি বাজান সেটার অপেক্ষা। ঠিক এই মুহূর্তে খেলার অন্তিম পর্যায়ে লাস্ট পর্যায়ে আমরা পৌঁছেছি। খেলার যে কোনো সময় লম্বা বাঁশি বাজতে পারে, যে কোনো সময় রেফার্স লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিতে পারেন আজকের জন্য খেলা সমাপ্ত হয়েছে। সেটা ফিনিশ কোনটা? তো ঠিক এই মুহূর্তে মাঠ থেকে।